গতকাল রাজ্যের 23টি জেলার 3354টি গ্রাম পঞ্চায়েতের বাংলার বাড়ি প্রকল্পের প্রভিশনাল লিস্ট বা অস্থায়ী তালিকা প্রকাশিত হয়েছে। রাজ্যের বহু মানুষ এই তালিকার জন্য অপেক্ষা করেছিলেন। প্রসঙ্গত, কেন্দ্র পিএম আবাস যোজনা টাকা না দেওয়ার জন্য রাজ্য নিজের কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দেবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা অনুযায়ী সারা রাজ্যে গত অক্টোবর মাস থেকে বাড়ি বাড়ি সার্ভের কাজ শুরু করেছিল। এই সার্ভেটি হয়েছে 2022 সালের পিএম আবাস যোজনার তালিকায় যাদের নাম ছিল, দুয়ারে সরকার প্রকল্পে যারা ফর্ম জমা করেছিলেন, যারা সরাসরি মুখ্যমন্ত্রী প্রকল্পে কল করে নাম নথিভুক্ত করেছিলেন, যারা নবান্নর সিএমওতে নাম লিখিয়েছিলেন এবং গত 2 বছরে রাজ্যে রেমাল দানার মতো ঘূর্ণিঝড়ের ফলে এবং বন্যার ফলে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছিল বা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের সকলের বাড়ি বাড়ি সার্ভের কাজ সম্পূর্ণ করেছে রাজ্যের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, যার তালিকা গতকালই প্রকাশিত হয়েছে। আজকের আপডেটে বাংলার বাড়ির অস্থায়ী বা প্রভিশনাল তালিকায় আপনার নাম আছে কি নেই তা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে চেক করবেন তার পদ্ধতি দেখালাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্যের আবাস প্রকল্প, যা বর্তমানে বাংলার বাড়ি প্রকল্প নামে পরিচিত, এই প্রকল্পের প্রভিশনাল লিস্ট বা অস্থায়ী তালিকা দেখার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই পরের পেজ ওপেন হবে। এই পেজের প্রথম লিঙ্কটিতেই আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। আমি এখানে উদাহরণস্বরূপ নদিয়া জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আবাস যোজনার অর্থাৎ বাংলা বাড়ি প্রকল্পের প্রভিশনাল লিস্ট কিভাবে চেক করবেন তার পদ্ধতি দেখালাম। এখন গুগলের সার্চ বাটনে নদিয়া কথাটি লিখে সার্চ করলেই নদিয়া জেলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবো। এখন এই লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসলে হোয়াটস নিউ সেকশন দেখতে পাবেন। এই সেকশানেই provisional list of rural housing survey phase 1, 2, 3 এই নামে তিনটি লিঙ্ক দেখতে পাবেন। এখন ফেজ 3 এই লিঙ্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে কৃষ্ণনগর 1, কৃষ্ণনগর 2, নবদ্বীপ, চাপড়া, কৃষ্ণগঞ্জ এবং তেহট্ট 2 এই ব্লকের নামগুলি দেখতে পাবেন। আপনি যে ব্লকের বাসিন্দা এখন সেই ব্লকের নামের উপর ক্লিক করবেন। আমি এখন তেহট্ট 2 ব্লকের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে একটি পিডিএফ ফাইল ওপেন হবে। এই পিডিএফ ফাইলে তেহট্ট 2 ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নামগুলি দেখতে পাবেন। এবার আপনার কোন গ্রাম পঞ্চায়েতে বাড়ি সেই গ্রাম পঞ্চায়েতের প্রভিশনাল লিস্ট ডাউনলোড এবং প্রিন্ট আউট করে দেখুন আপনার নাম বাংলার বাড়ি প্রকল্পে আছে কি নেই। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, বাংলার বাড়ি প্রকল্পের প্রকাশিত প্রভিশনাল লিস্টে শুধুমাত্র এলিজেবল উপভোক্তার নাম নেই, ইনএলিজেবল উপভোক্তারও নাম রয়েছে। যদি আপনার নাম এই প্রভিশনাল লিস্টে থাকে তাহলে আপনি এখন অপেক্ষা করে থাকুন ফাইনাল লিস্টের জন্য। আর যদি আপনার নাম এই প্রভিশনাল লিস্টে না থাকে তাহলে অতি সত্বর আপনার গ্রাম পঞ্চায়েত বা স্থানীয় বিডিওতে যোগাযোগ করুন। এখানে উল্লেখ্য, এই প্রভিশনাল লিস্ট নিয়ে আপনার কোনো অভিযোগ থাকলে আপনি আগামী 29 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আপনার স্থানীয় বিডিওতে গিয়ে অভিযোগ জানাতে পারবেন। বিডিওতে জমা পড়া অভিযোগের শুনানি আগামী 6ই ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর পর্যন্ত চলবে। তারপর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। সেই অনুযায়ী বাংলার বাড়ি প্রকল্পের বেনিফিশিয়ারিরা প্রথম কিস্তির 60,000 টাকা আগামী 23শে ডিসেম্বর পাবেন। এই একই পদ্ধতি অনুসরণ করে রাজ্যের বাকি 22টি জেলার বাংলার বাড়ি প্রকল্পের প্রভিশনাল লিস্ট চেক করতে পারবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখলেন তা কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন বাংলার বাড়ি প্রকল্পের প্রভিশনাল লিস্ট কিভাবে চেক করবেন তার পদ্ধতিটি। যদি আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক না পান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করার চেষ্টা করব।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।